প্রচন্ড গরম মাদ্রাজে, 45, 50, 46 ডিগ্রি ফারেনহাইট চলছে, ফ্যানের নিচে থাকা যায় না, মনে হয় যেন গরমে শরীর পুড়ে গেল। কিন্তু মায়ের সিনার দুধ হালকা হালকা আল্লাহ নরম করে রেখে দিয়েছে। শরীরের গরমের সঙ্গে যদি দুধ গরম হতো, এ বাচ্চা এক থেকে দুবার পান করতো, তারপরে আর তাকে পান করতে হতো না, দুনিয়া থেকে চলে যেতে হতো। ঠান্ডার দিনে যেভাবে শরীর মায়ের ঠান্ডা হয়, দুধ যদি ওই অনুপাতিক হারে ঠান্ডা হতো, তো ট্রিপল নিউমোনিয়া হয়ে বাচ্চা 2-3 দিনের মাথায় দুনিয়া থেকে চলে যেত। আল্লাহ সমস্ত নিজের কুদরতের থেকে করেছেন। এই জন্য আল্লাহ বলছে, এরপরেও তোমাদের আল্লাহ বলতে লজ্জা করে। কি তাজ্জবের কথা! আমি আমার কুদরতের থেকে এসব করছি না, তোমার মা বাপ করেছে না কেউ, আমি আমার নিজের কুদরতের থেকে করেছি। তো আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাদের প্রতি দিন রাত এত দয়া করছে। বৃষ্টি আসমান থেকে 3, 4, 5, 7 দিন ধরে হয়, পানি চতুর্দিকে থই থই হয়ে যায়, কিন্তু ফোঁটা ফোঁটা করে আল্লাহ ফেলে। আচ্ছা, এতগুলো পানি 4, 5, 6 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে হলো, গোটা জমিন সব ভরে গেল। তা এগুলো যদি এক একটা করে পানির ফোঁটা 5 কিলো, 10 কিলো, 1 মন, 2 মন, 5 মনের হতো, কটা লোক বাঁচতে তোমরা এই 800 কোটির বলো না?